বুঝলু, মুই একটা নতুন প্রেম করতিস।
আমিও তো একটা করতেছি।
ওস।
এ আমিও তো করতেছি একটা নতুন প্রেম। এ মেসেজ দিছে দেখি, না আমি কথা কইছি।
আচ্ছা,
হ্যালো জান, হ্যাঁ বলো, ফোন দিলা কেন?
A few moments later.
এত তাড়াতাড়ি অফলাইন যাবা আজকে? ও আচ্ছা
ওই কার সাথে এত এত কথা করছে ওই বুঝতে না মুই।
কি বেন কি বেন
এত হয়েছে প্রেম।
আচ্ছা ঠিক আছে।
কি রে, এতই প্রেম হয়েছে তোর, এতক্ষণ ধরে কথা কইলু?
আরে গার্লফ্রেন্ড অফলাইন যাবি তো, ওই জন্য বললো যে খাওয়া দাওয়া করে ঘুম ঘুম পাড়িও, ওই জন্য।
কথা কল লাগে।
ও ঠিক আছে।
তোদের রিলেশনে কি খবর?
হ্যাঁ, আমাকে কথা কোস না ভাই, ব্রেকআপ হতে যাচ্ছে।
ভাই আমার গার্লফ্রেন্ড যে ভালোবাসে, আমার যে ভালোবাসে আমার গার্লফ্রেন্ড আমার সেই ভালোবাসে, বিশ্বাস কর।
আমাদের যদি একটা পাইতাম।
এই যে অফলাইন যাবি আমাকে মেসেজ দিয়ে বললো, ফোন দিয়ে বললো যে জান খাওয়া দাওয়া করিও।
তোমারটার বাসা কই?
আমারটার বাসা তো ওই পাশে।
নাম কি?
নাম
এ মোরটা ফোন দিছে, দাঁড়া মুই আসছিস।
ভাইয়া ইউ কি আর বলি,
একের পর এক সবারটাই কল দিচ্ছে।
তো ভাবার বিষয় এটা।
বুঝি না কিসে। আচ্ছা, আমার গার্লফ্রেন্ড ফোন দিছে রে অনেকক্ষণ পর রে। হ্যালো জান, কি করতেছি? এতক্ষণ ধরে তোমাকে মেসেজ দিচ্ছি, তুমি রিপ্লাই দিচ্ছ না। ও যাই হোক, আচ্ছা বাদ দাও, কালকে ডেটে যাই কুটুমবাড়ি রেস্টুরেন্টে, সকাল 9টায় যাবো কিন্তু। আচ্ছা এখন পরে কথা বলি, আমার বন্ধুরা অপেক্ষা করতেছে তো, বন্ধুদের সাথে আড্ডা মারতেছি। আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে। কি রে বন্ধু, কি করিস?
এত তাড়াতাড়ি কথা শেষ হলো?
ওই কালকে কুটুমবাড়ি রেস্টুরেন্টে যাবো তো, সেই জন্য তাড়াতাড়ি শেষ করলাম।
পাগলা, আমরা প্রথমে কল দিয়েও ডেটের প্ল্যান করে পেলাম না, আর গার্লফ্রেন্ড কলই দেয় না, পরে কল দিয়ে ওই ডেটের প্ল্যান করলো।
আসলে লাগে খুব, বুঝছো? আমাদের গার্লফ্রেন্ড ডেটে যাওয়ার কথা শুনলেই ভয় পায়, আর ওর গার্লফ্রেন্ড আর নিজে থেকে বলে ডেটে যাবে নাকি, ভাবা যায়?
দেখি যাই, ওরা কি আড্ডা দেয়, কিসের এত কথাবার্তা কয়, আমিও একটু যাই দেখি। কিরে তোরা তো কি নিয়ে কথা বলিস?
আরে সেই প্রেমের গল্প হচ্ছে এই জায়গা, থাকে না শুনে মজা পাবো।
ও আচ্ছা, বসি, সর সাইড দে।
বস।
তুই প্রেম করতেছিস তোরা রে, কি আর বলি, আমাদের বয়স তো আর কম হলো না, আমরা তো আর প্রেম করে পাচ্ছি না। তাহলে তোদের গার্লফ্রেন্ডের বাসাটা কই হলো?
গিধারীপুর
গিদারপুর মাস্টার পাড়া।
আমারও তো গিধারীপুর মাস্টার পাড়া।
কোন পাশে তোমাদের? এই গিধারীপুর?
হ্যাঁ, এই গিধারীপুর মাস্টার পাড়া
হ্যাঁ, এই গিদারিপুরই তো।
এটা কিভাবে সম্ভব, একজনের মানে তিনজনেরই গার্লফ্রেন্ডের বাসা আছে কিনা এক জায়গাতেই হলো।
সেটা তো আমি মাথা কাজ করতেছি না ভাই।
আচ্ছা যাই হোক, অন্য অন্য মেয়েও তো হতে পারে, মেয়ে তো আর কম নাই ওই এলাকায়।
মনে হয়।
নাম কি তাহলে?
সাদিয়া।
নাম তো আমারও তো সাদিয়া।
আমারও তো সাদিয়া।
সাদিয়া তো আমার গার্লফ্রেন্ডের নাম।
হ্যাঁ, আমারও তো সাদিয়া।
গেলা
এটা কিভাবে সম্ভব? আচ্ছা সাদিয়া তিনজনের নাম থাকতেই পারে, এটাও স্বাভাবিক। পিক দেখাও তো দেখি।
ঠিক আছে, পিক বাই করতেছি, দাঁড়াও। ওই পিক বাই
দাঁড়াও দাঁড়াও,
পিকটা বার করি
করো তো দেখি, গার্লফ্রেন্ডের পিক বাই করো তো আগে।
ভাই, পিকটা দেখেন, আমার গার্লফ্রেন্ডের পিকটা।
ও এটা।
ই ভাই, এ আমারও তো গার্লফ্রেন্ড এটাই।
শালা
সাদিয়া।
ভাই, আমারও তো এটাই ভাই হ্যাঁ
কি রে?
ভাই ভাই আমার রিয়েল লাভ ভাই এটা ভাই। এ ভাই এটা কি সত্যি না প্রাঙ্ক করতেছো আমার সাথে তোমরা?
না না, এটা তো
ভাই, এটা কি ভাই?
এ ভাই সাদিয়া এখন কে ভাই আমার ভাই?
এইটা।
এ ভাই রিয়েল লাভ ভাই, এ ভাই ওর এ ভাই কে ভাই
ভাই আপনি বলেন ভাই।
হোক হৃদয়, কান্দেন না।
রিয়েল লাভ ভাই, আমি খুব ভালোবাসছিলাম ভাই।
শোনো হৃদয় শোনো, আমি একটা কথা বলি। খোকা শোনো, লিওনও শোনো, তোমরা কান্দাকান্দি করেন না। এখন দেখি বিষয়টা কি করা যায়। তোমাদের তো আর এজাত কোনো দোষ নাই, মেয়েরই তো দোষ। মেয়ে কেন তিনটা ছেলের সাথে এরকম করবে কাহিনীটা, এটা আমি দেখতেছি বিষয়টা।
ঠিক আছে
তোমাদেরকে আমি পরে ডাকে নি বলা নাকি? আর তোমাদের নিজেদের ভিতরে কোনো গ্যামজাম করার দরকার নেই এই বিষয়টা নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ তাহলে কান্দাকাটি করেন না হৃদয়, শোনো কান্দেন না। আমি তাহলে চলে গেলাম, আমি না ব্যস্ত তো, আমাকে ফির এক জায়গায় যাওয়ার লাগবে। ধরো তোমার ফোনটা নাও, আমি গেলাম, ঝামেলা করার দরকার নেই নিজের মধ্যে।
আচ্ছা যা ভালো।
আমি পরে দেখা করবো, কালকে বিষয়টা দেখবো আমি। করে কি একটা অবস্থা।
সাদিয়া আমাকে এভাবে টাকা দিল। এ ভাই শোনো, সাদিয়া কিন্তু এখন আমার, তোমরা টাকা বানা দিয়ে গেছো।
সাদিয়া আমার,
না না, সাদিয়া আমার,
সাদিয়া আমার খুনা খুনি
না
সাদিয়া আমার,
হয়ে যাবে কিন্তু,
সাদিয়া আমার,
আমার
সাদিয়া আমার খুনা খুনি হয়ে যাবে কিন্তু,
সাদিয়া আমার,
রক্ত রক্তি হয়ে যাবে আজকে।
খুনা খুনি হয়ে যাবে কিন্তু এই জায়গায়।
সাদিয়া আমার, আমার শুধু সাদিয়া।
না।
আচ্ছা ওর জন্য আমরা মারামারি করতেছি কিসের জন্য?
কথাটা ঠিক।
আচ্ছা থাকো, আমি চলে যাই, আমার আর ভালো লাগতেছে না, আমি খুব ডিপ্রেশনের মধ্যে আছি।
আচ্ছা কালকে সকালে কথা।
আচ্ছা, এই বিষয় নিয়ে কালকে কথা হবে। এলা
আচ্ছা থাকো, চলে গেলাম। সাদিয়া আমাকে এভাবে ধোকা দিল, এভাবে ধোকা দিল সাদিয়া আমার।
এই থাক তাহলে, আমিও চলে যাই।
আচ্ছা ভাই, কি করবো এখন? সাদিয়া আমাকে এরকম করে ধোকা দিল।
সাদিয়া আমাকে, সাদিয়া আমাকে, ওরে সাদিয়া রে।